স্বাগতম। আমাদের সাথে আছে আমাদের চমলক্ষ বাহিনী। তো আমরা আজকে আবার একটা নতুন funny video গেম নিয়ে আসছি। তো আসুন আমরা দেখি আজকে কি গেম খেলতে আসছি। তো এখানে আমরা সাবান ঘষা খেলবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সব ব্যবস্থা করে ফেলছি। তো দেরি না করে আমাদের গেম শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে আমাদের সাবান ঘষা খেলা। তো এখানে সোহেল কিন্তু ঘষতেছে,
সাবান হারা গেছে।
তো এখানে আলিফ কিন্তু চরম আকার ঘষতেছে। তো এখানে সাজিম,
কে সাবান করে
এখানে নীরব কিন্তু মাথায় ঘষতেছে সাবান।
সাবান হারা গেল।
তাই নাকি?
তো এখানে কিন্তু চরম আকারে খেলা হচ্ছে। তো একজন কিন্তু
No, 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 no.
তো আপনি অনুভূতি কি খেলতেছেন, কি অনুভূতি হচ্ছে?
অনুভূতি খুবই ভালো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এ আল্লাহ সাবান তো
তো আপনি কি খেলে কি মজা লাগতেছে?
হ্যাঁ,
আপনি খালি দেখি সাবানই হারা যায়।
তোকে আর কিছু দেখতেছি না।
হ্যাঁ, খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
তো সাবান কিন্তু প্রায় শেষের দিক,
হয় নাকি আল্লাহ করু
সাবান কিন্তু প্রায় শেষের দিক।
বালতিটা সরাতে লাগবে না।
পানি ঘুরে গেছে।
যে গোসল করতেছে দেখেন, সাবান কিন্তু প্রায় শেষের দিক, আরেকটু আছে দেখি আপনার।
সাবান খালি পড়ি যায়।
আমরা কিন্তু প্রায় একজনের এখানে সাবান দেখি পারবেন আছে।
সাবান চেক করবো নিচে মনে হয় একটু আছে, খুঁজতে ভাই কল লাগবে দাঁড়া।
তো সোহেলের সাবান কিন্তু প্রায় শেষ, আর একটু আছে। তো আপনি সাবান কি শেষ? দেখি এখন অর্ধেক আছে। তো আপনার দেখি কতক্ষণ আছে।
নজরুল কাজ খালি দে
বসে থাকেন, বসে থাকেন। তো এখানে কিন্তু আমাদের একজনের সাবান শেষ। তো তার সে কিন্তু আমরা এখন খুঁজবো যে সাবান নিচে আছে নাকি।
হ্যাঁ খোঁজো।
তো এখানে আলিফ, দেখি আলিফ কতক্ষণ আছে, দেখি তোমার কতক্ষণ সাবান আছে দেখি।
চুলে লাগিয়ে গেছে।
ওই ওই জায়গাতে দাঁড়ান।
সাবান পরে শেষ হয়ে যাবে এটুকু আছে আমার। আর
তো আপনি প্রথম হয়েছেন, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই ভালো। ঠিক চুলের মারা শেষ, বব মার্লি কাটিং হয়ে গেছে।
ওই জায়গায়
আমি বিশ্বাস করি না।
তো আমাদের এখানে দেখতে পাচ্ছি আলিফ, তো আলিফ প্রায় সাবান শেষ করে ফেলেছিল। তো আপনার অনুভূতি কি?
চুল একবারে শেষ, একবার গমাই গেছে চুল।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
এই যে ভাইয়া, তোমার অনুভূতি কি? আপনি তুমি পারলে না?
আমার অনুভূতি সাত দিন ধরে গোসল দেয়নি, আজকে গোসল দিয়ে খুব ভালো লাগতেছে।
এই যে ছোট ভাইয়া, তুমি তো পারলে না, তোমার অনুভূতি কি?
এসি তার ডুব না দিলেও চলবি, যে ডুব দেওয়া দিছি আজকে, সাবান দিছি।
গত এক মাস ধরে ডুব না দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো এই শীতে আমরা মজার খেলা খেলে এখন আমরা পুরস্কার দিব। তো এখানে ফার্স্ট হয়েছে আমাদের সোহেল। তো এখানে পুরস্কার হাতে তুলে দেবে আমাদের বড় ভাই।
তোমার অনুভূতি কি এখন?
এই মোবাইলটা পায় আমি অনেক উপকৃত হয়েছি। প্রতিদিন রাতে জনি সিং আর মিয়া খলিফার video দেখতে খুব ভালো লাগবে।
তো এইখানে আমরা দ্বিতীয় পুরস্কার দিব। আমাদের দ্বিতীয় হয়েছেন আলিফ। তো আলিফকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সেই বড় ভাই।
সাবানটা পেয়ে তোমার অনুভূতি কি?
আমি সাবান লিটার রাতে বাথরুম করাবো।
আপনার বুদ্ধি ভালো।
এখানে এখন আমরা পুরস্কার আনবক্সিং করব। তো দেখা যাক আমাদের পুরস্কার।
পানি ফেলাইস না রে ভাই।
তো এখানে আমাদের সেই আনবক্সিং করছে।
এই আনবক্সিং আনবক্সিং।
তো এখানে আমরা কিন্তু এক নতুন ব্র্যান্ড নিউ ফোন দিছি, অপ্পো।
ইয়ে রে, আরেকটা ফোন রয়েছে।
বাহ, খুব সুন্দর।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।